ইতিমধ্যে নিয়ে যাবো।
আর এটা হচ্ছে একটা বৈশাখের শেষের আনন্দ ভাগাভাগি আমাদের গ্রাম অঞ্চলে। তো এটা আমরা বৈশাখের ফার্স্টে ফার্স্টেও দুইটা মারছিলাম, আর শেষে দুইটা মারছি। এ আদিত্য
কত কেজি নিবা? তিনশো কেজি।
তিনশো কেজি নিবা। বন্ধুরা সকলকে নমস্কার ও আদাব। আমি এখন ঘুম থেকে উঠে গরু নিয়ে যেতেছি, মানে গরু ছাড়ি দিব হাওরে। আর হাওরে এখন পানি আয়া পড়তেছে, খুব ভালো লাগতেছে এখন হাওরটা। সব গরু দিচ্ছে, আরো মানুষে গরু নিয়ে যেতেছে। এদিকে দেখা যায় যে এক দাদা মাছ মাইরে আইতেছে। যা সকালের মাছ, আমিও মাছ মারছি আজকে, কিন্তু কাটা মাছও লাগছে। যে মাছ জাল নতুন নিব কাবারে ছুঁড়ে আইতেছিলে, ছুরেরা তো আছেই জাল ছুড়লে মধ্যে। যা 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 যা। সকালের বাতাসটা না একদম সেই হয়। যা যা যা। ওদেরকে আমি অন্য সময় বাছুর সহ ছাড়তাম, আজকে কিন্তু বাছুর সারাই ছেড়ে দিছি, কারণ বাছুর দিয়ে আটকে রাখছি, কিরাইছি না আল্লাহ গিয়ে কিরাই আমি একটু পরে। যা যা। হাওরের ভিতরে একদম দিয়ে এলাম। এই যে হলো হাওর, সূর্য উদিত হবে কিছুক্ষণ পরে। হ্যাঁ হ্যাঁ, এ মেলা হানি আউরে আউরে তলাটা সাজাইব। হুম, এই যে একটা ঘূর্ণি পাকের মতো হয়েছে। এই যে দেখেন অবস্থা, কেমনে পানি ইয়ে করতেছে। এই যে দেখতেছেন, এদিক দিয়ে পানি বাড়িতেছে।
পানি ঢুকিয়া পানি বাইরে যাচ্ছে আপনার ওই দিকে, একদম হাওরের ভিতরে যেতেছে পানিটা। এটা হলো আমাদের এলাকার বা আমাদের ভিতরের যে পানিটা, এটা একটা বড় খনি আছে, ক্ষেত আছে, সেই পানিটা যাইতেছে হাওরের দিকে। আর দেখো সূর্য এখনো উদিত হয়েছে না, আমরা গরু দিয়ে আয় উঠছি, ইন্ডিয়া দাদু এরাও গরু দেওয়া দিতেছে। এই আর কি সকাল সকালের কাহি ব্যাপার এগুলা। এই যে আরো গরু দেওয়া গরু লিয়ে আইতেছে সকালের পর, সবাই গরু নিয়ে আয় হাওয়ার দিকে। সাইড কিন্তু পানিতে ভরে গেছে, একদম পানিতে ভরপুর চারিদিক। গরু লিয়ে আসো, সবাই সাইডে দেয়। এখন তো প্রায় বর্ষার কাছাকাছি, পানি চলে আসতেছে, এজন্য সবাই ছেড়ে দেয় উন্মুক্তভাবে। এটা একটা ছোট একটা হাঁসের ফার্ম, পেক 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 করতেছে সকালে। এদিকে নৌকা বাঁধা, অনেক সুন্দর সকালের একটা শান্ত পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ সকালের। ছিলাম এই কাড়া মাছে লড়তাছে তো অবস্থাটা। জালটা একটু রাত্রি করে তুলে আনছি, কারণ হলো পরে কাঁকড়ায় মাছ খাই এলায়। এই যে একটা ট্যাংরা মাছ, জালটা এখন মাছ খুলবাম জাল থেকে। বিড়ালটা দেখো কি করে আয়, ওই যে বিড়াল কি চিলাইতেছে ওই দিকে। মেয়ে মাছ খাওয়ার লাগে একদম পাগল বিড়াল। মাছ এখন খুলি। সম্মানিত ভিউয়ার্স, সকলকে নমস্কার ও আদাব। আশা করছি সবাই ভালোই আছেন। আপনি আজকে আমাদের এখানে বৈশাখের শেষ আনন্দ উপলক্ষে সবাই মিলে এখানে খাসি কাটা হইতেছে। এই যে কাকা এরা খাসি কাটতেছে।
ইতিমধ্যে নিয়ে যাব।
আর এটা হচ্ছে একটা বৈশাখের শেষের আনন্দ ভাগাভাগি আমাদের গ্রাম অঞ্চলে। তো এটা আমরা বৈশাখের ফার্স্টে ফার্স্টেও দুইটা মারছিলাম, আর শেষে দুইটা মারছি। এ আদিত্য
কত কেজি নেবা? তিনশো কেজি।
তিনশো কেজি নিবা,
ঠিক আছে, তুমি আবার বলো, এইদিকে বলো, ভিডিওটা তুমি কত কেজি নিবা?
তিনশো কেজি নিবা। এটা তিনশো কেজি মাংস তো হইতো না।
হ্যাঁ,
কিরম করে আপুটা?
আদিত্য ঠিক আছে, সুন্দর ডায়লগ দিছে।
কেজি খাসি রাখবা কই?
ডুলো।
হ্যাঁ,
ডুলো ডুলো।
না, ডোল আছে তো, এই যে ডোল।
কইনে রাখবা?
ঢুলে।
কই কই রাখবা?
ডুলো।
ভিডিওটা দেখাতে।
নিবি? হ্যাঁ, প্রয়াণিত না? অভিজিৎ কয় কেজি লাগবো? পাঁচশো কেজি। হ্যাঁ,
মাছের ভেড়ি।
এটি তো এটির মধ্যে কোনো ভেজাল নাই যে খাসিগুলা কাট। হ্যাঁ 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 আমরা পহেলা বৈশাখে খাসি মারা ভিডিও দিছিলাম, আপনারা চাইলে আগে আগেরটি দেখতে পারেন। এই যে এইখানেই মারা হয়েছিল বা কাটা হয়েছিল, এই জায়গা থেকে আমরা ভিডিও করছিলাম।
এই মাছের
খাসির চর্বি একদম টাটকা একটা মাংস, খুব টাটকা না, নির্ভেজাল।
নির্ভেজাল,
হ্যাঁ, বাজার থেকে আনলে অনেক সময় দেখা যায় এগুলো মানে ভ্যাকসিন প্রয়োগ করা থাকে, ভ্যাকসিন দেওয়া ফলে এরা হ্যাঁ ভ্যাকসিন দিয়ে মাংস ওজন বাড়িয়ে রাখে, কিন্তু এটার মধ্যে কোনো ভেজাল নাই, নিজেরা কাটাকাটি করিয়া নিয়ে অনেক লাগে যদি বেরেন তো আইতে আইতে শেষ করবো। ও খাসি আছে, যদি কারোর লাগে তাহলে আমার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এটা ভাইরাল।
এই গাপ্পা এলা।
বাজারে বেচতে নাকি ওই রাগ করছে হিট করছে।
এডি মা হ্যাঁ এডি পারে।
মানে না কানাওলা।
আর দাঁড়া বেটা।
না বানা ঠিক আছে।
এই গাপ্পা এলা আদিত্য।
হইছে হইছে তো।
গাপ্পা এলা আদিত্য। কয় কেজি নিবা? লাগবো কোন?
ডুলো ডুলো হ্যাঁ, ডায়লগটা সুন্দর হইছে তো।
কয় কেজি হইব?
ঠিক আছে, পাঁচ কেজি।
মাংস তেলে আঙ্গসে আলাদা আলাদা দিল। দশ হইতে লাগলে না? লাগবে। এ তুমি ঠিক আছে।
আঠারো কেজি।
বেশ নাই, বিশ পঁচিশ কেজি।
টাটকা মাংস দেওয়াই যায়, একদম টাটকা। এগুলা বিশটা ভাগ করা হয়েছে, যা যত যতটুকু লাগে নেব। এক একজনের এক কেজি, এক একজনের দুই কেজি, যা যতটুকু লাগে। এখন কাজের ফাঁকে একটু চা খাওয়া হইতেছে। আমরা এখানে আটশো গ্রাম মাংস আনলাম, গত তারিখে দুই কেজি আনছিলাম, তো ওটা খাওয়া শেষ। ফ্রিজে রাখিয়া খাইলে একটু ভালো লাগে না। এখানে আটশো গ্রাম আছে, এটা মিক্স করব এখন। এখন মাংসটা আমরা কিছুক্ষণ রাখবো, আমরা দুই ঘন্টা পরে রান্না করবো দেখি একটু সময়, যাতে একটু মাংসটা একটু ইয়ে থাকে। তো সেক্ষেত্রে ভালো হয় আপনার এটারে ভালো করে। এখন আমরা কতক্ষণের জন্য মাংসটা আপনার হলুদ আর হচ্ছে একটু তেল দিয়ে মাখিয়ে রাখতেছি। তো এটা রাখলে একটু ভালোই হয়, লবণ ছাড়া দিতেছি, হালকা একটু লবণ। তো মাংসটা রান্না একটু পরে হবে, এর জন্য মাংসটারে আমরা হলুদ আর তেল দিয়ে মিক্স করে মাখিয়ে রাখতেছি, যাতে একটু দেরি হইলে যাতে কোনো রকম সমস্যা না হয়। সেক্ষেত্রে ভালো হয়, মাংসটা একটু নরম হয়, সফট হয়। তো এইভাবে রাখলাম। তারপর পরবর্তীতে আমরা এটাকে অন্যান্য মশলা দিয়ে সিদ্ধ করে নিব।